নিউজিল্যান্ডের বিপক্ষে 3 ম্যাচের ওয়ানডে সিরিজে হোয়াইট ওয়াশ হওয়ার পর চারদিক থেকে ফিনিশার নাসিরকে ফেরানোর দাবি উঠেছে। তবে দর্শক সমর্থকরা যাই বলুক, তাতে মন গলছে না জাতীয় দলের প্রধান কোচ চান্দিকা হাথুরুসিংহের। উল্টো অজুহাত দেখাচ্ছেন তিনি। এদিন জাতীয় দলের প্রধান কোচের সামনে প্রশ্ন ছুড়ে দেন সাংবাদিকরা, ইংল্যান্ড সিরিজের সুযোগ পেয়ে ব্যাট বল হাতে জ্বলে ওঠার পর bpl-এ ভালো পারফর্ম, সর্বশেষ জাতীয় লিগে ডাবল সেঞ্চুরি, তারপরেও কেন নাসিরকে দলে নেওয়া হচ্ছে না? জবাবে hathurusinhe বলেন, নাসিরকে কোন জায়গাটায় নেব? আমার দলে একই পজিশনে খেলার মতো মোসাদ্দেক আছে, মিরাজ আছে, শুভগত হোম আছে। এই তিনজনের চেয়ে গত 2 বছরে এমন কি পারফরমেন্স করেছে যে তাকে আমি দলে নেব? এই তিনজনের জায়গায় কিভাবে তাকে দলে নেব? আমি কি তাহলে একই জায়গায় চারজনকে নামাবো? এখন প্রশ্ন হলো, বছরের বেশিরভাগ সময়েই যদি একজন ক্রিকেটারকে সাইড বেঞ্চে বসে থাকতে হয়, তাহলে তার কাছ থেকে কিভাবে প্রতিভা বের করা সম্ভব? তাকে তো সুযোগ দিতে হবে। তাছাড়া তার দক্ষতা নিয়ে প্রশ্ন তোলার অবকাশ নেই। অনেক ম্যাচ তিনি নিজ হাতে বের করে এনেছেন, যা দেখেছে ক্রিকেট বিশ্ব। অফ ফর্মে থাকার পরেও যেখানে একজন ক্রিকেটারকে বারবার সুযোগ দেওয়া হয় দলে আগের অবদানের কথা ভেবে, সেখানে ফর্মে থাকার পরেও উপেক্ষিত নাসির। তাহলে কি বাংলাদেশ ক্রিকেটে নাসিরের কোনো অবদান নেই?